আমরা এখন স্যারের বাসায় আম খেতে এসেছি প্রাইভেট পড়তে। এখন সেই লাগবে আম খেতে, চলো দেখে।
ও মিস্টেক, ক্যাচটা মিস। স্যারের বাসায় প্রাইভেট পড়তে এ- এরা তিন মানে দুইজন আমচুরি করছে, তা আবার স্যারের নিয়ে।
এটা কিন্তু ঠিক না, এটা ঠিক না।
এই এগুলা কি? হ্যাঁ,
হ্যাঁ,
এটা কল আগে।
খাইতে পারবা?
খাওয়া ব্যাপার না রে ভাই।
তুমি যদি এটা খেতে পারো, তোমাকে আমি বিশেষ কিছু না, তোমাকে আমি দশ টাকা পুরস্কার করব।
দশটা পুরস্কার হিসেবে আমার মতো উচিত একটা মরিচ খাইতে পারলে দুইটা মরিচ ফ্রি। খাওয়াই লাগবে বাদ দিতে।
গাফর ল, একটা খাবালে দুইটা ফ্রি।
নিয়ম তো অনেক খাওয়ার পরে নাকি নিয়ম কলা খাওয়ার পরে এত কাহিনী।
কাটিং ম্যান, এদিকে আরেকজন আমাদের প্রাণ প্রিয় স্যার,
হাই রে স্যার বন্ধ
প্রান্তীয় স্যার।
এদিকে আম কাট সাহায্য করতেছে, আর আমরা এদিকে
রে নাজিম, এটা কিন্তু ঠিক না, তুমি আমাদের খাইতে মানা করছিলা।
এদিকে আমরা
আর কি কি আছে স্যার দেখি। এটা কি স্যার? এটা
আবার খাওয়া দাও না।
তুমি সাধারণ মানুষ না।
ফাইভ স্টার সেভেন স্টারের আমি রাঁধুনি বলতেই হবে। সেই
আমরা বললি কি তুই খাইস না, খাইস না, খাইস না, খাইস না রে ভাই।
দেখতে দেখতে রাখি যাচ্ছে চারটা।
এটা কিন্তু চায়না থেকে ইনপুট করা, চায়না থেকে ইনপুট করা না স্যার?
স্পেশাল মশলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য চায় না বেশি দিন যায় না।
না কিন্তু ও আমি ভাবছিলাম চায়না থেকে প্রোডাক্ট কেমনি মানে ডেলিভারি দিল।
বিদায়।
মাগে মাগে
মজা মজা হচ্ছে।
ডেলিভারি চার্জ কত নিচ্ছে এটা?
হুম, বেশি না,
ডেলিভারি চার্জ কত নিল?
ফাইভ কে ডলার
ও
মাত্র, বাংলা ভাষা।
পুরো বড় লোক। এত কম, এত কম দামি মরিচ তো খাই না। যাই হোক আজকে খাই একটু। আজকাল লাগে ম্যানেজ কর। হ্যাঁ আজকাল লাগে ম্যানেজ হবো না।
বিষয় না, একবারে ঘাম ছুটে যাইব।
ওইটা পাওয়া যায় না, ওইটা পাওয়া যায় না, ওইটা পাওয়া যায় না।
ও ওই যে স্বর্ণটা নাই না স্যার? ও আচ্ছা, ওই যে আরেকটা না আছে যে মিলিয়ন ডলার মানে খরচ করলেও পাওয়া যায় না আর কি, একটা পাওয়া যায়।
হ্যাঁ, ওইটাই ওইটাই আমি চাইছিলাম।
হলো না,
ম্যানেজ করতে পারবে।
ম্যানেজারের চাকরি বাইর করতে পারলেন না।
নগদ আউট। ওগুলার কি রাখি নাকি?
তাহলে তোমার কি মানে কিছু কইবে নাকি?
পেটের মধ্যে কিরকম?
আনতে পারলো না। আর কমাইছে। চাইনার মাল অবশ্য চাল কম হওয়ার কথা, চাইনা বেশি দাম চায় না, আমেরিকান চাইনা,
এটা আমেরিকার মাল দিল, ইস, ফাইভ কে ডলার।
খান, তাড়াতাড়ি খান,
আল্লাহ বন্ধু,
তাই কারা
হাত নিয়ে নিয়ে খান, হাত নিয়ে।
খাইবেন না না। আমি কিন্তু বেশি খাই নাই, আমরা কিন্তু বেশি খাই না, আমি পাস নাই।
খাই নাই না।
যাই হোক, আম টাম খাওয়া শেষ, সবাই মাথা মাথা ঘুরতেছে, কিন্তু এটা ঝাল নাই, এটা কম দামি মরিচ না স্যার?
হ্যাঁ হ্যাঁ
কম দামি মরিচ। পরে আবার কিন্তু তিনশো মিলিয়ন ডলার যে ওই যে অর্ডার করছিলাম স্যার, ওটা ওইব কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ হবে, সমস্যা নাই।
হ্যাঁ, বিল গেটস চাইছিল তারে না দেয়া আর কি এদিকে পাঠানোর চিন্তা ভাবনা করছে তারা।
হ্যাঁ,
হুম, আমি জোর দেওয়ার পরে বলছি যে ঠিক আছে, যাই হোক অর্ধেক করে পাঠাই দিও, পরে আবার রাগ করবো।
ও
হ্যাঁ, বন্ধু মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেদিনকেই মানে হাসিনা আমার কইলো যে আমার লাগে ওইটা পাড়ায়ও, তাহলে ওর লাগে একটু কথা মতো কয় দিও।
ও চাইছে তাহলে না, হাসুও চাইছে।
হ্যাঁ হ্যাঁ চাইছে তো। হ্যাঁ
ঠিক আছে, দিয়ে দিও একটু।
আচ্ছা,
আরে আম্বানি দাঁড়ায় বাস না।
হ্যাঁ চাই,
আম্বানি খালি প্রতি মাসে মাসে অর্ডার দেয় বেশি করে।
কিন্তু হ্যাঁ রে টাকা নাই, এত বেশি টাকা নাই তো স্যার। আমার থেকে সেদিনকে হাওলাত নিল স্যার তিনশো বিলিয়ন ডলার মনে নিছিল না?
না, তিনশো বিলিয়ন না, তিন হাজার বিলিয়ন ছিল।
হ্যাঁ ও তিন হাজার বিলিয়ন। হ্যাঁ হ্যাঁ, ভুলে ভুলে করে লাইছি, হ্যাঁ মিস্টেক।
হ্যাঁ, শূন্য একটা কম হয়ে গেছে। এখন কি করা যাইব, বিপদে পড়ছে গরিব মানুষ, পুরাটার বিয়া দিল ধার কিরা।
শিট। এটা এটা আগে কইলো তো আমার, মানে কইছিল এক বছর আগে মানে ধার নিব, তা না এখন ধার চাই, আবার ধার চাই। এখন তুই কিছু কবি না?
ভাই, আমি তো আগে জানতাম না।
এখন ওর প্রতি মাসে সিকিউরিটির লেগে এক কোটি টাকা খরচ করে, ডেলি আমার এক কোটি টাকা দেওয়ার লাগে। এই এক কোটি টাকার উপরে না?
হ্যাঁ অবশ্যই, দুই কোটি টাকা না দুই বিলিয়ন টাকা জানি না আমি সম্ভবত। বাসি তোমরা অনেক রিকোয়েস্ট করতেছে আমি কেন ইউটিউবে শর্ট ভিডিও দিতে পারি না, ব্লগ দিতে পারি না, কারণ আমার একটা চাকা মানে সবগুলা চাকাই নষ্ট হয়ে গেছে। আমি সে ধরনের শর্ট ভিডিও এবং নানা ধরনের ব্লগ কিছুই দিতে পারতাছি না, একটা ব্লগ আমি ছাড়ি নাই। সো এখন হলো আমের সিজন চলতেছে, একটা আমের ব্লগ দেওয়ার ধারণা রাখছি, এখন একটা আমের ব্লগ দিয়ে দেই। স্যারের বাসায় থেকে আম কিভাবে পারলাম কি।